বর্তমানে ঢাকা শহরের অতিরিক্ত হর্ন শুধু বিরক্তির কারণ না, এটা সাধারণত মানে সরাসরি মানুষের ক্ষতি, মন আর সমাজের মারাত্মক ক্ষতি করে এই হর্ন। আমরা মানে এই ঢাকা শহরে আমি তো প্রতিদিন রাস্তায় চলাফেরা করি, মানে এত পরিমাণে অপ্রয়োজনীয় হর্ন মানুষ দেয়, আপনারা চিন্তা করতে পারবেন না। আর এই ঠিক এই কারণে আমি গত চার মাস ধরে আমার গাড়িতে, মানে আমার হোন্ডায় আমি কোনো রকম হর্ন ব্যবহার করি না। গত চার মাস ধরে আমি আমার গাড়ি হর্ন ছাড়া চালাইতেছি। আমার কথা হচ্ছে, যদি একটা মানুষ হর্ন ছাড়া চার মাস পাঁচ মাস ঢাকা শহরে গাড়ি চালাইতে পারে, তাহলে এই অপ্রয়োজনীয় হর্ন দেওয়ার কারণ কি? এই অপ্রয়োজনীয় হর্ন দেওয়া মানুষের একটা, এটা একটা সন্ত্রাসবাদ। আমি মনে করি যে এই অতিরিক্ত হর্ন দেওয়া আসলে এই হর্ন একটা সন্ত্রাসীর মানে পরিচয় দেয়। মানে পিছনে আইসা জ্যামের ভিতরে এই হর্ন দিয়া তাকে সাইড দাও, সে যাবে, মানে এই টাইপের মানুষের আসলে বিচার হওয়া উচিত। মানে আমি গত চার মাস ধরে ঢাকাতে গাড়ি চালাইতেছি, আমি কোনো হর্ন ছাড়া চালাইতেছি, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় না। এবং আমি গত চার মাস ধরে হর্ন ছাড়া কন্টিনিউ আমি রাইড শেয়ার করি, কোনো মানুষের কখনো অভিযোগ থাকে না। তো আমার কথা হচ্ছে, যদি হর্ন ছাড়া ঢাকা শহরে গাড়ি চালানো যায়, তাহলে অপ্রয়োজনে হর্ন দেয়া আসলে এটা একটা অপরাধ। এবং এতে যে মানুষের যে পরিমাণে ক্ষতি হয়, মানে আমি মনে করি হর্ন দিলে আসলে রাস্তা ফাঁকা হয় না, ফাঁকা হয় মানুষের মানে ফাঁকা হয় মানুষের ধৈর্য, ফাঁকা হয় মানুষের মানসিকতা, আর সমস্যা হয় মানুষের, প্রচুর পরিমাণে সমস্যা হয়। অতিরিক্ত হর্নে কি কি সমস্যা হতে পারে আমি যদি আপনাদেরকে বলি, মানে অতিরিক্ত হর্নে ভয়ঙ্কর যে ক্ষতিগুলো হয় তার মধ্যে একটা হচ্ছে মানসিক ক্ষতি, শারীরিক ক্ষতি, সামাজিক ক্ষতি। মানে এই তিন ধরনের ক্ষতি যদি আমি বিশ্লেষণ করি, তাহলে মানে অতিরিক্ত হর্নে, অতিরিক্ত হর্ন দিলে মানুষের যে মানসিক ক্ষতি হয় তার মধ্যে একটা হচ্ছে মাথা ব্যথা, তারপর হচ্ছে মেজাজ খিটখিটে থাকা, ঘুমের সমস্যা হওয়া, স্ট্রোক, ডিপ্রেশন, বাচ্চাদের শেখার ক্ষমতা, এই নানান সমস্যা মানুষের তৈরি হয়। তারপরে যদি আমি শারীরিক সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলি, শারীরিক সমস্যা হচ্ছে মানে শারীরিক সমস্যা মানুষের মানে কি ধরনের শারীরিক সমস্যা হতে পারে? মানুষের শারীরিক সমস্যা হয় ধীরে ধীরে মানুষের শ্রবণশক্তি নষ্ট হয়ে যায়, মানুষের উচ্চতা, উচ্চ রক্তচাপ, স্ট্রোকের সমস্যা এবং গর্ভবতী মা ও শিশুর বিভিন্ন রকমের ক্ষতি হতে পারে। মানে আমরা সাধারণ মানুষ, আমরা যারা রাস্তায় বাইক চালাই, গাড়ি চালাই, বাস চালাই, ট্রাক চালাই, আমি মাঝে মাঝে দেখি যে বাইকে হাইড্রোলিক হর্ন লাগানো। একটা বাইকে হাইড্রোলিক হর্ন লাগানোর কারণ কি? একটা বাইকে ডাবল হর্ন লাগানোর কারণ কি? একটা বাইকে কি আদৌ ডাবল হর্নের দরকার আছে? একটা বাইকে কি আদৌ হাইড্রোলিক হর্নের দরকার আছে? কিন্তু তারপরেও আমরা প্রতিনিয়ত এই হাইড্রোলিক হর্ন, এই ডাবল হর্ন আমরা ব্যবহার করি।
আমি বলবো কি যে এই ধরনের ব্যক্তিদের আসলে শাস্তি হওয়া উচিত। আমি হর্ন ছাড়া গাড়ি চালাইতে পারি, আর তারা অতিরিক্ত হর্ন দিয়ে গাড়ি চালায়। তো এক্ষেত্রে আমাদের যে করণীয় কাজগুলো সেগুলো হচ্ছে যে আমরা আমাদের পরিবার বা আমরা আমাদের বন্ধু-বান্ধব বা আত্মীয়-স্বজন এই মানুষগুলোকে আমরা সচেতন করব এবং আমাদের চারপাশের মানুষগুলোকে সচেতন করব যে রাস্তায় অতিরিক্ত হর্ন দিবে না, রাস্তায় অতিরিক্ত অপ্রয়োজনে হর্ন দিবে না। আর এই হর্ন দেওয়া একটা অপরাধ, এইটা আমাদের বিশ্বাস করতে হবে যে অতিরিক্ত হর্ন দিলে অতিরিক্ত হর্ন দিলে মানুষের যে ক্ষতিগুলো হয় সেগুলোর সাথে সাথে আমারও ক্ষতি হয়। এই জিনিসটা আমাদের সবাইকে বুঝাইতে হবে, সচেতন করতে হবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, হর্ন দিলে কখনো রাস্তা ফাঁকা হয় না। হর্ন দিলে আপনার চারপাশের মানুষের প্রচুর ক্ষতি হয়, তাদের মানসিকতা ফাঁকা হয়, তাদের মেজাজ খিটখিটে হয়, তাদের শ্রবণ শক্তি নষ্ট হয়, রাস্তা ফাঁকা হয় না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। একটা জিনিস হচ্ছে হর্ন দেওয়া কিন্তু একটা অপরাধ। মানে বিদেশে এক একটা ধাঁধার মতো এটা, মনে করেন আমি একটা ধাঁধা আপনাদের দিলাম, আপনারা বলেন তো যে বিদেশে দিলে জরিমানা হয় আর বাংলাদেশে না দিলে জরিমানা হয়, সেটা কি? সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের, মানে এটা হচ্ছে হর্ন। বিদেশে দিলে জরিমানা হয় আর আমাদের বাংলাদেশে না দিলে জরিমানা হয়। বাংলাদেশে হর্ন না দিলে বলে, এ বেটা তুই ওভারটেক করছিস, হর্ন দিস নাই কেন? এ বেটা তুই হর্ন দিস নাই কেন? এটা দিস নাই কেন? এ তুই এটা করবি, হর্ন দিস নাই কেন? মানে হর্ন আপনাকে দিতেই হবে। আর বিদেশে আপনি হর্ন দিলে আপনার জরিমানা হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। তা আমি সবার কাছে অনুরোধ করব ভাই, হাইড্রোলিক হর্নগুলো অবশ্যই বর্জন করবেন আর অপ্রয়োজনে হর্ন দেওয়া বন্ধ করবেন। এতে আপনার আমার ভাই, আপনার আমার বাবা, আপনার আমার সন্তান, আপনার আমার ওয়াইফ, আপনার আমার পরিবার, আপনার আমার বন্ধু, আপনার আমার এই সমাজটা, এই দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ তার শ্রবণ শক্তি হারিয়ে ফেলছে। ওই রাস্তায় যে ট্রাফিক ভাই দায়িত্ব পালন করে, সেও তার শ্রবণ শক্তি হারিয়ে ফেলছে আপনার আমার এই অতিরিক্ত হর্নের কারণে। সবার কাছে অনুরোধ থাকবে ভাই, সমাজটা আমাদের, দেশটা আমাদের।